হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো Muntaha এই তো দেখতে পাচ্ছেন সারাদিন টুকিটাকি শয়তানি সে করেই যাচ্ছে। এখন এটা কি করছে আমি বুঝতে পারিনি। এখন বলতেছে যে আম্মু তুমি একটু হলুদ দাও আমারে, আমি একটা জিনিস করব। তা আমি ভাবলাম কি না কি করবে। তারপরে এখন আমি ওটা একটু হলুদ দিলাম। এখন দেখি মোবাইলের উপরে গ্লাস রেখে তারপরে মানে গ্লাসে পানি দিয়ে তারপরে হলুদগুলো ঢেলে দিল আর কি। তা আমি বললাম যে এটা কি হলো? বললো যে না আম্মু এটা দেখি তো মোবাইলে, এই জন্য এটা ট্রাই করলাম।
তো রিটার্ন করতে ভালো হয় না, আমি তো এটা তো দেখেই তো নিলাম।
তো এদিক দিয়ে আমার একটা পার্সেল চলে এসেছে।
এটাও দেখে নেবেন।
তো সামনেই তো যাব সৌদি আরবে, আল্লাহ
ঘরে যেয়ে দেখে আসবো,
না এখানে দেখে লাই
যদি বাঁচায় রাখে।
এখানে তো অন্ধকারের ভিতরে
দেন,
তো এই জন্য একটা
এখানে।
আমারটা দেন, আমি ধরি।
হিজাব অর্ডার দিয়েছিলাম।
আপনি নাকি লাইট
তো হিজাবটা হাতে পেয়ে দেখলাম আসলেই অনেক ভালো লেগেছে।
আসেন ওই ঘরটার সামনে, ওই ঘরটার সামনে আসেন।
লাইট ধরলে তো হইব।
না না না, এগুলো নেন, খুলেন।
আমারটাই আমারটাই নেন,
আমি
তাহলে আমি আমার লাইটটা দিই ধরুন
আর একটা আসতেছে, ওটা তো বলছে ভালো না, ওই যে স্কার্টটা, ওটা কোন দিন আসে বলছে তো দুই দিনের ভিতরে আসবে।
আজকে।
হুম,
স্কার্ফ এরকম অর্ডার দিছে।
হুম,
ধরো তো
আমারটাই নেন,
দেখবো ফোন তো।
দাঁড়ান আমিও লাইটটা দেবো।
আর কোনো ডিজাইন খুঁজে পাইছে না।
শুধু কাপড়টা দেখুন, কাপড়টা কীরকম।
ইয়া এটা কিতা?
আচ্ছা, সেদিন আপনার আমার থেকে দেড়শো টাকা নিছে, এখন তো রিভিউ তো বলে যে পঞ্চাশ টাকা দিয়ে ব্যাক করতে পারবেন।
না না না, পঞ্চাশ টাকার কোনো ও এখন অপশন নাই।
আপনারা আমি দেখাই মেসেজ।
পঞ্চাশ টাকা দিয়ে রিটার্ন করা যায়।
হ্যাঁ, বলছে আপনি ব্যাক ব্যাক করতে পারবেন। আমি মেসেজটা দেখাই,
আচ্ছা সবার এত জানি না, কিন্তু এইরকম কথা জীবনও কইতো না কোনো মার্চেন্টে।
লেখাই তো আছে, এই জন্য তো আমি বললাম মেসেজ করা লেখাই আছে।
আচ্ছা তারার মনে হয় কোনো অন্য কোনো রুলস আছে, কিন্তু এরকমভাবে যদি জানে আমাদের অফিসে, তারা একবার পুরাপুরি ব্লক করে দেবে।
ওই যে এই স্কার্টটা যে দিছে না, ওইটা আমি আপনার নিজেই দেখাবো।
হুম,
বলছে যে আপনি রিটার্ন করার দরকার নাই, যদি রিটার্ন হয় লেখাই আছে। ভাঙতে সমস্যা হবে।
আপনার কাছে কত আছে?
আমার কত পাবেন? বারোশো বারোশো সত্তর টাকা।
সত্তর।
এটার দাম বারোশো সত্তর।
আপনার কাছে কত আছে?
হুম,
ডেলিভারি
এই একটার
ডেলিভারি
চার্জ সহ
দাম
চার্জ সহ
বারোশো সত্তর। এই কাপড় কিনা।
তিরিশ টাকা আছে।
তিরিশ টাকা হয়তো আমার
এই এইটার দাম বারোশো সত্তর।
কাপড় ভালো, হুম, কাপড় ভালো, তিরিশ টাকাও না।
তিরিশ টাকা নয়,
তাহলে আচ্ছা, ভাঙতিটা একটু রাখা দরকার না, যেমন সত্তর আশি এতে হ্যান ত্যান।
বাংতি এক বাংতি এখন হলে দিয়েছে
ওই যে দোকান আছে।
দশ টাকা আছে, বিশ টাকা আছে। দশ দশ টাকা জীবনও হইতাম না, আরও বিশ টাকা আছে।
দেখেন আর দশ টাকা আছে কিনা।
ওই দিকে দোকান আছে।
পনেরোশো আমার কাছে তো ভাঙতি নেই, ঘরে দুইশো ছিল। তাহলে
পনেরোশো আছে আপনার কাছে?
হুম, এটা মনে হয় আমার আবায়া না?
হুম,
এটাও দিয়ে দেন।
বারোশো সত্তর নিন গা।
হুম হুম হুম, এটা কি? এটা প্যাকেট, এটা বিকাশ ছিল।
দুইশো তিরিশ টাকা পাবেন না?
হুম
দুইশো বিশ টাকা দিলে হবে না?
হুম,
দুইশো বিশ টাকা দিলে।
আচ্ছা আমি করি, আপনার এই এনে দিই, তেরোশো এনে দিই, আপনি মিলে। হুম,
দুইশো বিশ টাকা আছে, দশ টাকা হালি নাই।
বারোশো সত্তর।
আচ্ছা, আবার যখন নেক্সট টাইম অর্ডার করবেন আমারে কইন, দশ টাকা যে আপনি আমার বেশি দিয়েছেন।
হুম, আচ্ছা,
আচ্ছা।
বারোশো সত্তর বেশি হয়ে গেছে না?